আসসালামু আলাইকুম, Rodela Dupur Vlogs আপনাদের সকলকে স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটি শুরু থেকে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর আজকে এখানে বিকেল থেকেই রান্নাটা শুরু করছি। তো আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। তো আর প্রথমে ডাল বাটাটা নিয়ে নিয়েছি। তো ডাল বাটার সাথে পেঁয়াজ, ময় মশলা যা লাগে সব কিছু দিয়ে এখন আমি এই তো ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। তো এদিকে ইফতার টাইমটা হয়ে যাচ্ছে, সেই জন্য আগে ইফতারগুলোই রেডি করে নিব। আর এই তো ডালের বড়াগুলো আমার এক পাশ হয়ে গিয়েছে, আরেক পাশ উল্টে দিয়েছি। তো এরকম লাল লাল করে খুব ভালো করে সুন্দর করে ভেজে নিব মচমচা করে। আর এই তো এদিকে ইফতার টাইমটা প্রায় হয়ে আসছে, সেই জন্য সব কিছু গুছগাছ করে নিয়ে নিয়েছি। আর এদিকে ইফতার করার আগে হচ্ছে একটু পাশের চুলায় সবজি বসিয়ে দিয়েছিলাম। তো এখন সবজিটা বসিয়ে রেখে ইফতার করতে চলে যাব। তো ওইটা অল্প আঁচে দিয়ে দিয়েছি, হতে থাক। আর এদিক দিয়ে ইফতার টাইম হয়ে গিয়েছে, তো আমরা ইফতার করতে বসে গিয়েছি। তো এদিকে আজানও পড়ে গিয়েছিল, এখন আমরা ইফতার করে নিচ্ছি। এদিকে রিহামণি বসে আছে আমার পাশে, একটার পর একটা নিচ্ছে কিন্তু কিছুই খাচ্ছে না। আর এদিকে রিয়ান বলতেছে, আম্মু আজকে আমি মুড়ি মাখাবো। বললাম যে মাখাও। তো হাতটা ধুয়ে তো আগেই নিয়েছিল, অজু করে বসছে। তো এখন মুড়িগুলো মাখিয়ে নিচ্ছে। তো ও যেহেতু ছোট মানুষ, তো সেরকম ভালো করে মাখাতে পারছিল না, পরে অবশেষে ওর বাবাই মাখিয়েছিল মুড়িগুলো। আর এই তো এখন আমরা সবাই মিলে মুড়ি মাখা খেয়ে নেব।
তো মুড়ি মাখা খেয়ে শেষ করে তারপর আমরা নামাজ পড়তেও চলে গিয়েছিলাম। তো নামাজ পড়ে এসে দেখি এদিকে আমার সবজিটা প্রায় হয়ে আসছে। তো এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো টমেটো দেওয়ার পর আরও একটু জাল করে নিব, ঝোলটা আর একটু শুকিয়ে নিব। আর এই তো হয়ে গিয়েছে। এখন আমি একটু ফোড়ন দিয়ে নিব সবজিতে। তো এখানে কিছুটা রসুন কুচি, পেঁয়াজ আর আস্ত জিরে, তার সাথে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি তেলের উপরে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজ রসুনও ভাজা হয়ে গিয়েছে। এখন সবজির মধ্যে দিয়ে এখন আমি নেড়ে চেড়ে তারপর সবজিটা নামিয়ে নিব। তো সবজি নামানোর পর এখন আমি ওই চুলাতে আরেকটা কড়াই বসিয়ে দিয়ে তেলের উপর একটু জিরা ফোড়ন দিয়ে এখন পাতাকপি ভাজিটাও করে নিব। তো এখন দিয়ে দেওয়ার পর এখন পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, তার সাথে একটু লবণ আর কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। তো ভাজিটা একটু বেশি পরিমাণ ছিল, তো একটু পরে আরও কমে যাবে, তখন নাড়তে খুব সুবিধা হবে। এখন নাড়তে খুব অসুবিধা হচ্ছে, তো একটু ঢেকে রেখে দিয়েছিলাম, এ তো ভাজিটা কমে গিয়েছে। তো এদিকে ভাজিটা বসিয়ে দিয়েছি। আর ইফতারে যা থালাবাটি ছিল সেগুলো তো ধুতে হবে, বেসিনের উপর এমনি রেখে দিয়েছিলাম। তো ওদিকে ভাজিটা বসিয়ে দিয়েছি, ভাজি হতে হতে এদিকে এগুলো ধোয়া হয়ে যাবে। এই তো গ্লাসগুলো আর আমি এরকম ট্রের উপরে মানে রেখে দিচ্ছি পানিটা ঝরে যাওয়ার জন্যে। আর এই পাশে এখন আমার ভাজিটা হয়ে গিয়েছে। তো আজকে একটু ওলট পালট করে কাজকর্ম করতেছি। তো রান্না বসিয়ে দিয়ে ইফতার রেডি করা, তারপর ইফতার করে এসে আবার রান্না করা, তারপর থালাবাটি ধোয়া, তো একটার পর একটা করে যাচ্ছি। যেহেতু ছোট বাবু আছে তো ওদের কাছেও সময় দিতে হয়। তো এদিকে আমার রান্নাটা হয়ে গিয়েছে, এই তো সবজি আর পাতাকপি ভাজি। আর এখানে আগের মাছের তরকারি ছিল আলু বেগুন দিয়ে টাটকিনি মাছের ঝোল, তো সেটাও বের করে গরম করে নিয়েছি।
তো এটাই ছিল আমাদের এটাই ছিল আমাদের সেহেরি বা সন্ধ্যার খাবার। তো এই তো এরপর অনেকটা সময় চলে গিয়েছে, ছোট বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারাবি নামাজটাও পড়ে নিয়েছি। আর ওরাও বাবা ছেলে দুজন মসজিদ থেকে নামাজ পড়ে চলে আসছে। আর এখন আমরা এই যে রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। তো খাবারগুলো কিন্তু অনেক মজা ছিল। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।